কোলে নাও, আমাকে কোলে নাও, আমাকে কোলে নাও।
নমস্কার বন্ধুরা, দেখো এখন বাজে সকাল 11টা। আজ আমরা একটু ঘুরতে যাচ্ছি সবাই মিলে। দেখো কাদের সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি। দেখো আমরা সবাই রেডি।
টাটা দাও বাবা, টাটা দাও বাবা, টাটা দাও।
বাবা একটু টাটা করে দাও। যা হোক চলো দেখা যায়, দেখতে থাকো তোমরাও। তাহলে আমরা বেরিয়েই পড়লাম। আমার বাপি মা সবাই চলে এসছে।
মা যাচ্ছে, এবার আমরা গাড়িতে সবাই উঠছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম, আমরা গাড়িতে উঠে গেলাম। দেখো এরপরে আর একজন উঠবে, কে উঠবে বলো তো তোমরা? দেখো আমার বড়দি আর বড়দির মেয়ে উঠে গেছে। এখনও আর একজনেরা উঠবে, হ্যাঁ এখনও উঠবে। এই দেখো আমার মেজদি, মেজে জামাইবাবু আর আমার দিদির মেয়ে পুচকি। দেখো আমরা চলে আসলাম।
একটা রাজবাড়ি দেখো।
দেখো এটা আমি আমার বড়দি চড়ছি, ওদিকে তোমার দাদা ভাই আমার বড়দির মেয়েও চড়ছে। এটার নাম কি আমি ঠিক জানি না। আমরা এবার রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো তোমার দাদা ভাইও ভিডিও করছে, সামনে আমার মা যাচ্ছে, দিদিরা আছে, দিদির মেয়ে আছে। আমরা গাড়িতে উঠে গেলাম। এবার যাচ্ছি আমরা গোলবাগান। দেখো গাড়িতে সবাই মিলে খুব আনন্দ হয়। দেখো নদীর ধার, আর ওই পাশে দেখা যাচ্ছে বাংলাদেশ। শুধু নদীটা পার হলেই বাংলাদেশ, কত কাছাকাছি। আমার মামার বাড়ি আছে বাংলাদেশে, মানে গায়ের ধারে। টাকিটা তো আমার খুব ভালোই লাগে। দেখো এইটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। দেখো এই পাশে কতটা দেখাতে পাচ্ছি বুঝতে পারছি না, তাও যতটা হয়। দেখো বিএসএফ ক্যাম্প।
এখানে অনেক বিএসএফরা থাকে, ওই দেখা যাচ্ছে একজন বিএসএফকে। এই ক্যাম্পটা পার করলেই আমার মামার বাড়ি, ওই যে ওইটা আমার মামার বাড়ি। এটা মন্দির, দুর্গা মন্দির।
আমরা মামার বাড়ি ঢুকছি।
আমরা একটু মামার বাড়ি ঢুকছি। মামার বাড়ির সামনে দিয়ে যাব, মামার বাড়ি না গেলে কি হয়?
এটা হচ্ছে আমার মামার বাড়ি,
মামার বাড়ি আনন্দই একটা আলাদা, তাই না?
এটা আমার মামার বাড়ি।
আমাদের তো খুব ভালো লাগে মামার বাড়ি যেতে।
অনেকদিন পরে আসছি।
দেখো সবাই চলে যাচ্ছে।
মামার বাড়ি থেকে এবার বেরোলাম, দেখা যাক এবার কোথায় যাওয়া যায়।
দেখো ওটা আমার বড় মামি আমার দিদির সাথে কথা বলছে। তার মধ্যে আমরা চলে আসলাম গোলবাগান। কিন্তু গোলবাগানে ঢোকার আগে আমরা একটু টিফিন করছি, ডিম, কলা, পাউরুটি, মিষ্টি। এটা আমার মেজো জামাইবাবু। দেখো এখন আমার বাপি একটু চা দিচ্ছে, বাড়ি থেকে মা চা করে এনেছে। চলে যাচ্ছে আমরা গোলবাগানে ঢুকছি। এটা চেকপোস্টে ঢুকছি। এখানে আধার কার্ড জমা রাখতে হবে। দেখো আসলে এটা বর্ডার ধার তো, এখানে অনেক নিয়ম আছে। তোমরা যদি গোলবাগানে আসতে চাও তোমরা আধার কার্ডটা নিয়ে আসতে পারবে।
দেখো এবার আমরা ইঞ্জিন ভ্যানে করে গোলবাগান যাচ্ছি।
আমাদের গাড়ি ওই পর্যন্ত যেতে দিয়েছে, তারপরে আমরা সবাই ইঞ্জিন ভ্যানে করে যাচ্ছি। অনেক দিন পরে আমরা ইঞ্জিন ভ্যানে উঠলাম, খুব মজা করছিলাম। দেখো ইঞ্জিন ভ্যানে করে আমরা এখন যাচ্ছি। এটা আমার বড়দির মেয়ে হাই করছে। প্রচণ্ড আনন্দ করলাম সেদিনকে। ওটা আমার বন্ধু আমার ছেলেকে নিয়ে যাচ্ছিল। এখানে টুকটাক খাবার পাওয়া যায়। এটা আমার মেজদি আমার ছোট ছেলেকে নিয়ে আছে, আবার একটু হাই করে দিল। এখানে একটু ফটো তোলা হচ্ছে সবাই মিলে একসাথে। আমার মা আমার ছোট ছেলেকে নিয়ে আছে, আমার বড় ছেলে ওই যে আমার বন্ধুটার কাছে আছে। বলছিল এর উপরে গেলে নাকি বাংলাদেশ দেখা যাবে অনেক কাছ দিয়ে। দেখা যাক দেখা যায় কি না। সিঁড়ি ভাঙতে প্রচণ্ড তখন কষ্ট হচ্ছিল, না খুব একটা দেখা গেল না, যার কারণে আমি আবার চলে আসলাম নিচে। দেখো তারপরেই চলে আসলাম আমরা মালদ্বীপ। দেখো এখানে হাঁসগুলো কত সুন্দর লাগছিল, তাই না? দেখো এখানে কত পাখি আছে, অনেক কালারের পাখি এখানে।
খুব ভালোই লাগলো। পাখিটা উড়েই চলে যাচ্ছে। দেখো সবাই অনেক মজা করলাম ওই দিনটা। ওখানে একটা ছোট ঝিল আছে, আমরা একটু বোট চড়ে নিলাম, আমি, আমার বড়দি, তোমাদের দাদা ভাই, আমার বন্ধুটা। কিন্তু আমি খুবই ভয় পাই জলে, শুধু বড়দি জোর করে বলল তাই উঠলাম, কিন্তু খুব উঠেও আনন্দটা হলো। বোটটা বেশ ভালোই লাগলো চড়ে। তারপর আমরা বাড়িতে চলে আসছি। গাড়ির মধ্যে একটু নাচ হচ্ছে আমার দিদিরা, আমি। আসলে আমার মেয়ের মেয়েটা ঘুমিয়ে পড়ছিল তো, ওই জন্য আমরা একটু ওকে মানে ঘুমাতে দেবো না বলেই এত আনন্দ করছিলাম আরও। আমার কোলে আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। এবার সবাই যে যার বাড়ি চলে যাব। তোমাদের কেমন লাগলো আজকে আমার সাথে টাকি ঘুরে জানিও। টাটা।